নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সঙ্গে থেকেও সবাই, আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালোই লাগবে। সমস্ত কাজ সেরে নেওয়ার পর চলে এসেছি রান্নাঘরে, গরম জল বসিয়েছি। আর এদিকে দেখো কিছুটা ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, কাঠবাদামটা রাতে ভিজিয়েছি আর কাজুটা সরি কিশমিশ আর খেজুরটা সকালবেলায়। তো একটু হালকা গরম জল খাবো। মেয়েকে ওই বিছানায় পড়তে বসেছে, ওর এক্সাম চলছে, আর ছেলে তো ঘুমিয়ে আছে, সেই জন্য ওকে একটু গরম জল দিলাম ছোটো গ্লাসে, এইটুকু ও খেতে চায় না, আর তার মধ্যে আবার গরম জল। আর এদিকে বেশ অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর তারপর চা করে নিয়েছি। এবার মেয়েও বলছে দুধ চা খাবে, ভীষণ বায়না করছে চা খাওয়ার জন্য। তো বিকেলের দিকে দুধ খাচ্ছে, কিন্তু সকালের দিকে চা খাওয়ার জন্য ভীষণ বায়না করছে, তো দিলাম। আর এদিকে যে খরচগুলো এনেছিল সেগুলো কিছুটা ঢেলে নিচ্ছি, কিছু কিছু করে ঢেলে নিচ্ছি। আর ওইদিকে আবার রান্নাও বসিয়ে দিয়েছি। এভাবেই করে সমস্ত কিছু কৌটোগুলো যখনই একদম খালি হয়ে যায় তখনই আমি এগুলো মেজে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপর এগুলো ঢালি। এই ধরো মাসকাবারি চিনি, ডাল, চা পাতা, এই সমস্ত জিনিসগুলো ভরে নিচ্ছি। আর এখান থেকে ছোটো কৌটোতে করে নিয়ে নিয়ে রান্নাঘরে কাজ করব। আর এদিকে দেখো রান্না আমার প্রায় হয়েই গেছে। এদিকে সবজি দিয়ে ডাল করেছি, আর এদিকে মাছ করবো, এটা হচ্ছে আমেরিকান রুই মাছ। তো এটা কিছুটা ছিল, এটা করব আলু আর ফুলকপি দিয়ে। আর এদিকে করেছি বাঁধাকপির ঘন্ট। তো রান্না হয়ে যাবার পর এবার আরেকটু কাজ করি। এই যে চিনি ডাল থেকে শুরু করে এগুলো রাখবো, এখন ভাবছি এটার মধ্যে রাখবো, এখান থেকে নিয়ে নিয়ে তারপর কাজ করব। আর রান্নাঘরে এই বড় বড় জিনিসগুলো রাখলে না তেল কাস্টে পড়ে যায়, ছোটো জিনিসগুলো পড়লে অসুবিধা হয় না, শেষ হয়ে গেলে ধুয়ে নিতে পারি। আর বড় জিনিসগুলো তেল কাস্টে হয়ে যায়, কারণ রান্নাঘর তো জানোই তেল চিটচিটে সব কিছু হয়েই যায়, কারণ চিমনি না থাকলে অসুবিধাটা হয়। তো রান্নাবান্না হয়ে যাবার পর এই কাজগুলো একটু করছি, আর এদিকে সমস্ত কিছু গুছিয়েও রাখছি। আজ ওই রান্নাঘরে একটা বেসিন লাগানোর ব্যবস্থা করেছি। তো অনেক দিন থেকেই হয়ে উঠছে না, সেই জন্য আজকে এটা সম্ভব হয়েছে, সেই জন্য লাগানো হচ্ছে বেসিনটা। তো যে লাগাবে তাকে দিয়ে সব কিছু আনিয়ে নিয়েছি, কারণ সে জানে কী কী লাগবে। ওই দেখো পাইপ চলে এসেছে, বেসিনের ওই বেসিনটাও চলে এসেছে। তো যিনি যে লাগাবে সেও চলে এসেছে, তার নাম শুভঙ্কর, ও আমাদের পাশেই বাড়ি। তো এ দেখো এটা এখানে সেট করেছে, ওই জায়গাটা একটু ফাঁকা রয়েছে কারণ সিমেন্ট লাগাতে হবে, পরে একটু সিমেন্ট লাগিয়ে নেব। আর ওই ট্যাঙ্কিটাও ছাদে বসিয়ে দিয়েছি রান্নাঘরের ঠিক ওপরটাতে। তো এই দেখো বেসিন লাগানো হয়ে গেছে, আর এদিকে জলটা পড়ছে কিনা চেক করে দেখা হচ্ছে। এখন দেখা যাচ্ছে না ঠিকঠাক জল পড়ছে। তাই এদিকে আমার রান্নাও হয়ে গেছে। এই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা পরে করেছি, কারণ এদিকে রান্নাঘরে অনেকটা কাজ হয়েছে, সেই জন্য নোংরা হয়েছিল, পরিষ্কার করে নিয়ে তারপর করেছি। এবার খাওয়া দাওয়াও শেষ বিকেলবেলায়, আর সবার শেষে আমি খেয়েছি। আর সেই জন্য ওই দেখো এই ফাঁকাটা দিয়ে জল যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সিমেন্ট বালি দিয়ে এটাকে পরিষ্কার করতে হবে। এখন আমার খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এই বাসনগুলো মেজে নিচ্ছি। এই প্রথম আমি আমার রান্নাঘরের বেসিনে বাসন মাজছি, সেই জন্য একটু ভালোই লাগছে। আর এদিকে এখন আমি বিকেলবেলায় চলে যাব একটু গাছগুলোকে খাবার দিতে। অ্যালোভেরা গাছের কিছুটা শ্বাস বের করে নিয়েছি, আর এটা এখন আধা বালতি জলের মধ্যে গুলিয়ে নিয়ে সমস্ত গাছের গোড়ায় এক মগ দু মগ করে ঢেলে দেবো, তাতে গাছগুলো খুব সুন্দর হয়। চলো তাহলে গাছগুলোর মধ্যে এই জলটা দিয়ে দিই। এটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে দোলনা। কাপড় দিয়ে দুটো জানলার মধ্যে ওরকমভাবে দোলনা বানিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে বায়না করছিল দোলনা দুলবে, সেই জন্য এটা বানিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ দুলেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে এখানেই ভিডিওটা এন্ড করছি। ওই দেখো আরেকজন চলে এসেছে আমার পেছনে, আমাকে বলছে ভিডিও করছো।